আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বানাবো চিতই পিঠা। বাজারে খালারা যেভাবে চিতই পিঠা বানায় তাদের পিঠাগুলো কিন্তু অনেক সময় অনেকক্ষণ সময় নরম থাকে। আর সেই রেসিপিতেই আপনাদেরকে আজকে আমি চিতই পিঠা বানিয়ে দেখাবো, খালার থেকে নেওয়া রেসিপিতে। তাই ভিডিওটি পুরোটা দেখবেন। তার জন্য আমি এরকম একটা পাতিলে কিছুটা চালের গুঁড়া নিয়েছি আর তাতে দিয়ে দেবো সামান্য পানি। এখানে এটাকে চুলায় গিয়ে জাল করে ঘন করে নেব। এটা অনবরত নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে, নাহলে দলা পাকিয়ে যাবে। এটা যখন এই পর্যায়ে চলে আসবে তখন চুলাটা বন্ধ করে নামিয়ে নেবেন। আমি এখন চিতই পিঠাটার গলানোর জন্য এখানে নিয়েছি চাল, আতপ চাল আর সিদ্ধ চাল, দুইটা সমপরিমাণ। আর দিয়ে দিয়েছি লবণ আর আগে থেকে করে রাখা এই যে চালের সুজিটা খুব ভালোভাবে মিক্স করে নেব হাতের সাহায্যে। দিয়ে দেব অল্প অল্প করে পানি। এখানে আমি নর্মাল পানি দিয়েছি, নর্মাল ট্যাপের পানি। যেহেতু আমি এখানে সিদ্ধ চাল নিয়েছি তাই এখানে আমি নর্মাল পানি দেব, কোনো প্রকার গরম পানি ব্যবহার করব না। অল্প অল্প পানি দিয়ে এটা মেখে নেব। এখন পরিমাণ মতো পানি পানি দিয়ে মিশিয়ে নেব। আর এটা মেশানোর পর রেস্টে রাখলেও হবে, না রাখলেও সমস্যা নেই, তার সাথে সাথে সুন্দর পিঠা হয়ে যাবে। দুধ চিতই পিঠা বানানোর জন্য আমি এখানে দুধ নিয়েছি আর দুধের মধ্যে দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা, পরিমাণ মতো লবণ আর চিনি দিয়ে এটাকে ফুটিয়ে নিয়েছি। আর নিয়ে দিয়ে আর দিয়ে দিয়েছি নারিকেল। এখন এটাকে রেখে দেব। এদিকে আমি চিতই পিঠাগুলো বানিয়ে নেব। এই যে আমার চিতই পিঠার ব্যাটারটা এরকম হবে দেখতে, এরকম ঘনত্ব। আমি এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, মাটির তাওয়া, আর নিচে একটা স্ট্যান্ড দিয়ে নিয়েছি। একটু উঁচা হলে পিঠাটা ভালো হয়। এখন দিয়ে দিব একটা পিঠা। আগে তেল ব্রাশ করে নিয়েছিলাম। এটা দিয়ে এখন ঢেকে দেব। এই যে চিতই পিঠাটা হয়ে গেছে। এই যে আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। একটা ভেঙে দেখাচ্ছি, আমি একটা পিঠা ভেঙে দেখাচ্ছি।
দেখুন এটা কতটা জালি জালি হয়েছে ভিতরে। সবগুলো পিঠা বানানো হয়ে গেছে, এখন দুধের ভেতর দিয়ে দেবো। পিঠাগুলো দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো কিশমিশ, কারণ কিশমিশটা আগে দিলে অনেক সময় দুধটা ফেটে যেতে পারে। আর দিয়ে দেব আগে থেকে জাল করে নেওয়া খেজুরের গুড়। গুড়টাকে আমি অল্প একটু পানি দিয়ে গলিয়ে নিয়েছি। এখন মিশিয়ে নেব। দুধ চিতই পিঠাটা কিন্তু আমার একদম রেডি। আপনারা এভাবে ট্রাই করে নিতে পারেন। পিঠাটা কিন্তু অনেক নরম হয় সিদ্ধ চালের কারণে, তাই চেষ্টা করবেন যখন ভেজানো পিঠা বানান বা এমনি খাওয়ার জন্য বানান সিদ্ধ চালের গুঁড়াটা দেওয়ার জন্য। আমি একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যেটা কতটা নরম হয়েছে। দেখুন এটার ভিতরে কিন্তু পুরোপুরি রস গিয়ে একদম নরম হয়ে আছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন বাসায়। ধন্যবাদ। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।